আমি একটি ডকুমেন্টস আপনাদেরকে দেখাই, ডকুমেন্টস ছাড়া কথা নয়, কলির জীব তো তাই। আমার কাছে একটি বইয়ের পৃষ্ঠা আছে এই ফোনে, এখানে একটি বইয়ের পৃষ্ঠা আছে। বইটার নাম বলে যাই, আপনাদের কাছে এই বই আছে। আমাদের মধ্যে সনাতন ধর্মের একজন সন্তান, আমি এই সময়ের মধ্যে আমি তাকে শ্রেষ্ঠ সন্তান বলবো। আপনারা কি বলবেন আমি জানি না, তাতে আমার কিছু যায় আসে না, কারণ এক একজনের থিম এক এক রকম। আমি মনে করি আজকে শৈলকুপা থেকে একজন বৈষ্ণব মানিকবাবু আমাদের মাঝে আসছেন, যিনি ভিডিও করছেন এবং আপনাদেরকে কয়েক লক্ষ লোক একসাথে দেখছেন এখন। এই ছেলেটা শৈলকুপা থেকে একটা আকর্ষণের মাধ্যমে এই ভাগবতকে রেকর্ড করার জন্য এসেছেন এবং অলরেডি লাইভে চলছে এই ভাগবত, এবং তার কিছু চ্যানেল আছে, এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন এই ভাগবত কথা অমৃত। সেই শৈলকুপা থেকে আপনাদের কাছে এসেছেন তিনি ভাগবত এখানে রেকর্ড করবার জন্যে। আজকে দেখুন এখানে ভাগবত শাস্ত্র কি বলছেন। শাস্ত্র বলছেন এখানে একটা ছেলে জন্ম নিয়েছিল যার নাম প্রভুপাদ। প্রভুপাদ নামটা আমরা সবাই জানি হয়তোবা। আমি কিন্তু ইসকনের দীক্ষিত না, আমি যেই দীক্ষিত হই না কেন, আমার সনাতন ধর্মের একটা ছেলে যদি ভালো করে আমি তার কথা কেন স্বীকার করব না? এতে দোষটা কোথায়? আপনার ছেলেটা ভালো করতে পারেনি তাই বলে আরেকজনের ছেলেকে প্রশংসা করা তো অন্যায় নয়। আপনি যদি প্রভুপাদের জীবনী জানেন তাহলে আপনি কখনো তাকে খারাপ বলতে পারবেন না। আপনার এই মতটা ভালো না লাগতে পারে, তাতে কিছু যায় আসে না, কিন্তু এই প্রভুপাদ তিনবার স্টক করে তিনি আমেরিকার মতো পাশ্চাত্য দেশে গিয়ে হরিনাম সংকীর্তনের তিনি পরিচালনা করেছেন। এই জন্য তাকে একটি সেলুট পাওয়ার যোগ্যতা তিনি রাখে, যেটা সনাতন ধর্মের লোক ভুলবশত আমার প্রভুপাদকে উল্টাপাল্টা কথা বলি আমরা। আপনি কয়দিন গিয়েছেন আমেরিকাতে? আপনি কয়দিন স্টক করে ভাগবতে এসেছেন? প্রভুপাদ তিনবার স্টক করেছে, তারপরও প্রভুপাদ বলেছে জীবন যদি চলে যায় হরিনামের আসরেই যাবে, যদি মরে যাই মরব, রাস্তায় যেহেতু এসেছি তোমাদের কাছে হরিনাম প্রচার করেই ছাড়বো। আজকে সেই লোকটাকে নিয়ে বাজে কথা বলা হয়, স্বামী বিবেকানন্দ নিয়ে বাজে কথা বলা হয়। কতটা নিম্ন জাতি হলে আমরা সনাতন ধর্মের লোকেরা এই কাজগুলো করতে পারি। সেই প্রভুপাদের সংগঠনের লেখা একটি গ্রন্থ, নাম হট্ট পরিচয়। এটা আপনাদের অনেকের কাছে আছে আমি জানি। এর মধ্যে অনেক মন্ত্র আছে, আপনাদের কাছে না থাকলেও যারা পাঠ করে তাদের কাছে 100% আছে, কারণ অনেকগুলো মন্ত্র এর মধ্যে আছে যেগুলো আমাদের কাজে লাগে। অনেক মন্ত্র আছে এর মধ্যে, নিত্যানন্দ স্তুতি আছে, গৌরাঙ্গ মহাপ্রভু স্তুতি আছে, এবং এর মধ্যে বিভিন্ন বৃন্দা দেবীর মন্ত্র আছে, গুরুদেবের মন্ত্র, পিতামাতার মন্ত্র, সব অনেক দেবতাদের মন্ত্র আছে।
নাম হট্ট পরিচয়, একটা ছোট্ট চটি বই আপনাকে কিনতে বলছেন, আমি অ্যাডভার্টাইজ দিচ্ছি না। এই বইটা আপনি একটু দেখুন, 166 নাম্বার পৃষ্ঠা, আমার হাতে এই বইটা এখন। 166 নাম্বার পৃষ্ঠায় এখানে লেখলেন ভক্তি ও ব্যবসা। আমার লেখা নয়, ইসকনের লেখা, ইন্টারন্যাশনাল কৃষ্ণ ভাবনামৃত সংঘ, ইসকন প্রকাশ করেছেন নাম হট্ট পরিচয়। এখানে যদি ইসকনের কেউ থাকেন আপনি ভালো করেই জানেন। গ্রন্থ কি লেখলো দেখুন, ভক্তি ও ব্যবসা, আর্থিক লাভের জন্য ভক্তিমূলক তৎপরতা চালানো উচিত নয়। এখানে লিখেছেন, আমি বলিনি। আর্থিক লাভের জন্য ভক্তিমূলক তৎপরতা চালানো উচিত নয়। কারো উচিত নয় পেশাদারি কীর্তনের দলে যোগ দেওয়া, শিষ্যদের কাছ থেকে প্রণামী উদ্দেশ্যে গুরু হওয়া এবং টাকার বিনিময়ে ভাগবত পাঠ করা। এতে করে নিজের আধ্যাত্মিক জীবন নষ্ট হয় এবং অন্যরা প্রতারিত হয়। গ্রন্থ বললেন, টাকার বিনিময়ে ভাগবত পাঠ করলে কি হয়? আমি যদি করি আমার আধ্যাত্মিক জীবন নষ্ট হবে আর আপনারা প্রতারিত হবেন। প্রতারিত হওয়া বোঝেন তো, নাকি এই বাংলাটাও বুঝি না আমরা? প্রতারিত কাকে বলা হয়? আপনি 10 টাকা দিয়া একটা আপেল কিনলেন, সুন্দর দেখে, বাসায় এনে দেখলেন আপেলটা পচা, 1 টাকার কাজে লাগলো না, ময়লার ঝুড়িতে চলে গেল, একে প্রতারিত বলা হয়। আপনি 500 টাকা দিয়ে একটা শাড়ি কিনলেন, বাসায় ধোয়ার সাথে সাথে রং উঠে গেল, একে প্রতারিত বলা হয়। তাহলে প্রতারিত কিভাবে হচ্ছি আমরা? টাকার বিনিময়ে ভাগবত পাঠ করলে তার আধ্যাত্মিক জীবন নষ্ট হয় আর অন্যরা হয় প্রতারিত। আমারটা নষ্ট হলো তো হলোই, আপনারা নিজেরাও প্রতারিত হলেন। এটা গ্রন্থ বলছেন, আমি বলছি না। অবশ্য কেবলমাত্র কৃষ্ণ সেবার জন্য একজন প্রকৃত প্রচারক দান গ্রহণ করতে পারেন। কৃষ্ণ সেবার জন্য আমি আপনার কাছে বলতে পারবো আমি কৃষ্ণ সেবা দিই, সেই কৃষ্ণ সেবায় 2-4 আনা খরচ হয়, আপনি মানবতা করে আমাকে যা দেবার দিবেন, এই কথা বলে আমি এই অর্থটা গ্রহণ করতে পারি, সেই অধিকার এই গ্রন্থ দিলেন। দ্বিতীয় লাইন আরেকটি বললেন, কিন্তু কৃষ্ণ সেবার জন্য একজন প্রকৃত প্রচারক এই দান গ্রহণ করতে পারেন, কিন্তু কৃষ্ণ নাম এবং ভাগবতকে পরিবার চালানোর মাধ্যম হিসেবে ব্যবহার করা অত্যন্ত হীন কাজ। কৃষ্ণ নাম এবং ভাগবতকে পরিবার চালানোর মাধ্যম হিসেবে নেওয়া অত্যন্ত হীন কাজ। এটা এটা চৈতন্য মহাপ্রভুর শিক্ষার পরিপন্থী। বৈষ্ণব রূপে নিজেকে জাহির করে সম্মান, পূজা, প্রতিষ্ঠা অর্জন করা খুবই সহজ, কিন্তু প্রকৃত বৈষ্ণব হওয়া এবং কৃষ্ণ প্রেম লাভ করা এত সহজ নয়। সাধুশাস্ত্র গুরুবাক্য চিত্তে করিয়া ঐক্য, আর না করিও আশা। নরোত্তম দাস ঠাকুর।
এখানে রেফারেন্স পর্যন্ত এই গ্রন্থ দিয়েছে, এটা আমার কথা নয়, যার গ্রন্থ আছে দেখবেন। হ্যাঁ, একজন প্রচারক তিনি যদি অন্য কাজ না করেন তাহলে তিনি অবশ্যই প্রণামী নিয়ে চলতে হবে, কিন্তু তার একটা সিস্টেম আছে। তবে সাবধান, এটাকে মাছ বাজার করা যাবে না। আমি এমনও শুনতে পাই যাদের পাঠ শোনার জন্য হাজার হাজার মানুষ ভিড় করে, যাদের পাঠে আসবে বলে ইউটিউবের মাধ্যমে এমন প্রচার হয়েছে, ইউটিউবের মাধ্যমে দেখে দেখে আরে বাবাকে আনতে হবে, কোন বাবা আসছে? ইউটিউবের বাবা আসছে। এগুলো হচ্ছে ইউটিউব সাধু, ইউটিউবের বাবা আসছে, তাহলে বাবারে দেখতে যেতে হয়, বাবার সাথে ছবি তুলতে হয়, সেলফি তুলতে হয়। এখন বাবাকে আনতে হলে কি করতে হয়? বাবাকে আপনি ফোন দিলেন, বাবা আমার মাঙ্গলিক অনুষ্ঠান, আপনাকে আসতে হবে। বাবা বললেন ঠিক আছে যাব। বাবা শর্তটা কি আপনাকে আনার? আরে ওই রকম কিছু না, নেন আপনি আমার ম্যানেজারের সাথে কথা বলেন। ওমা, সাধুর কি ম্যানেজার আছে নাকি? পৃথিবীতে দেখেছেন কোনো সাধুর ম্যানেজার? নারদমুনি কয়টা ম্যানেজার রেখেছে? স্বামী বিবেকানন্দ সাধু কয়টা ম্যানেজার রেখেছেন? প্রভুপাদ কয়টা ম্যানেজার রেখেছেন? আপনাদের কাছে প্রশ্ন, লোকনাথ ব্রহ্মচারী কয়টা ম্যানেজার রেখেছেন? এই হাইব্রিড সাধুরা ম্যানেজার রেখেছে, মানে নিজের মুখে বলবে না, অন্যকে বলাচ্ছেন। এখন বলছে বাবাকে যদি নেন, শিডিউল তো নেই, যাক বলেছেন অমুকের রেফারেন্সে, ঠিক আছে আমরা যাব, তবে আমার সাথে কিন্তু 10 জন লোক যাবে, 15 জন লোক যাবে। আচ্ছা এই লোকেদের কি করতে হবে? সেবা দিতে হবে। আচ্ছা ঠিক আছে সেবা দিব। এখন এসে আবার বলছেন এই আমি কিন্তু ওই চাউলের ভাত খাই না, আমার জন্য ওই যে পাকিস্তানি বাসমতি চাউলের ভাত এনো, চাল কিনে আনো, না হলে খাবো না, এই বিছানায় ঘুমাই না, বিভিন্ন শর্ত জুড়ে দিলেন। আর আমরা মনে করি ওরে বাবা এ তো বিশাল সাধু, তাড়াতাড়ি চাল নিয়ে আয়, 500 টাকা কেজি চালের দাম। এই দিয়ে নাকি সাধুর সেবা হয়। কিন্তু তোমরা তো জানো না, সাধুর চেয়ে সাধু যিনি, সাধুর চেয়ে সাধু যিনি, সাধুকে যিনি সৃষ্টি করলেন জীবকে কৃপা করবার জন্যে, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক রাধা কৃষ্ণের মিলিত তনু শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপের মাটিতে আবির্ভূত হয়ে সন্ন্যাস গ্রহণ করে নবদ্বীপের মাটিতেই প্রসাদ নেবার জন্যে এই গৌরাঙ্গ মহাপ্রভু বলেছিলেন, ভিক্ষা মেঘে আমার জন্য তুমি প্রসাদ তৈরি করো। পাঁচ বাড়ির যদি পাঁচ ধরনের চাল না হয় তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু প্রসাদ গ্রহণ করতেন না। সেই আলোচনা আমি কালকে করব যদি আপনারা কৃপা করেন। তাহলে গৌরের চেয়ে তুমি বড় সাধু হয়ে গেলে, আমার নিতাইয়ের চেয়ে তুমি বড় সাধু হলে, তোমাদের উপরে ঝুঁকে পড়লাম আমরা। কারা? ঐশ্বরিক ভাবনাপন্ন নিয়ে আমরা ঝুঁক দিয়ে পড়ে গেলাম।
বাবাকে আনতেই হবে, যা লাগে 50,000 টাকা বাজেট করে দাও। আমাকে একটা কমিটি বলেছিলেন গত 2 বছর আগে, লাগলে 50,000 টাকা দিব, সুখরঞ্জন বাবু জানে, লাগলে 50,000 দিব সাধু, তাও আপনাকে আমি এনে ছাড়বো। আমার যুবক শ্রেণী ধরেছে, ওই সাধুকেই আনতে হবে। আমি বলেছি বাবা টাকার কথা বলেছেন, আশা করি রাধারানী যতই বলুক রাধারানী আমাকে কোনোদিন নেবে না আপনার ওইখানে, আর আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই। 3টি বছর পার হলো, এখনো পর্যন্ত এই অধমকে নিতে পারেনি। তোমার টাকার এত গৌরব, তোমার অর্থের এত ক্ষমতা, তুমি একটা সেকেন্ড আমাকে বাঁচিয়ে দেখো। যদি এত সুখ বিলাস যদি তুমি ভোগ করতে চাও, তাহলে সাধু লাইনে কেন এসেছো? গৌরাঙ্গ মহাপ্রভু যে ধর্ম প্রচার করেছেন, নিত্যানন্দ মহাপ্রভু যে ধর্ম প্রচার করেছেন, সেই ধর্মের নাম হচ্ছে বৈরাগ্য ধর্ম। বৈরাগী হয়ে বৈরাগীর ধর্ম প্রচার করো। তুমি কেন আবার পাকিস্তানি চালের ভাত খেতে চাও? তুমি কেন আবার উল্টাপাল্টা ভাবে মানুষদের উপরে বোঝা চাপিয়ে দিয়ে তুমি সাধু সঙ্গ করতে এসেছো? এটা কি সাধুসঙ্গ নাকি এটা নাটক করা হচ্ছে? এই নাটকগুলোকে বর্জন করতে হবে। এই নাটকগুলো আর চলবে না। অসৎক্রিয়া কুটিনাটি সারো অন্ন পরিপাটি, অন্ন দেবে না করি হরতি, আপন আপন স্থানে পীরিতি সবাই টানে, ভক্তি পথে বড়ই বেগতি। এই ভক্তি পথটাই বেগতি লেগে আছে।